আজকে নিয়ে চলে এসেছি এই সিজনের সেরা সেরা mango Biryani. তো চলো সবার প্রথমে আমগিলা কাটিনি। আমগিলাকে এরকম ভাবে জাস্ট দুই ভাগে ভাগ করে নিব। এবার আমের পিসটা এরকম একটা কাঁটা চামচ দিয়ে চারিদিকে কিন্তু ফুটা ফুটা করে দিব, যাতে মশলাপাতি যা কিছু ইনগ্রিডিয়েন্ট সব যেন এর ভিতরে ঢুকে যায়। ঠিক এইভাবে কিন্তু প্রত্যেকটা আমের পিসে ফুটা ফুটা করে নিব। এবারে আমের পিসগুলাক কিছু মশলাপাতি যেন ভালো করে মাখিয়ে নিব। নুন, হলুদ গুঁড়া, কাশ্মীরি লঙ্কার গুঁড়া, এবার ভালো করে মাখিয়ে নিব। এবার আমের পিসগুলাক ভালো করে তেলত ভাজি নিব। আমগিলা কিন্তু ভাজা নেওয়া একদম কমপ্লিট। এবার একে একে সব আমগিলা ভাজি নিব। ওই তেলতে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি, একই সঙ্গে দিব চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দিব এক চামচ নুন। এবার ভালো করে মিক্স করে নিব। পেঁয়াজ কিন্তু ভাজা ভাজা হয়ে চলে আসিয়া এই সময় আমরা দিব জল। জল কিন্তু ফুটে গেলে এই সময় দিব হচ্ছে আদার রস। এবার সব মশলাপাতি একে একে এর মধ্যে দিয়ে দিব। জিরার গুঁড়া, লঙ্কার গুঁড়া, হলুদ গুঁড়া, পরিমাণ মতো নুন। যেহেতু mango Biryani বানাবো, আমটা যেহেতু টক, তার জন্য টকটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিব হচ্ছে চিনি। এরপর দিয়ে দিব হচ্ছে ভাজি থোয়া আমের পিস। এই সময় দিব ধনে পাতা কুচি, আর উপর থেকে ছড়াই দিব বিরিয়ানি মশলা। হালকা নাড়ি চাড়িয়ে নিব। আমের পিসগুলা কিন্তু খুব সুন্দরভাবে একদম সেদ্ধ হয়ে গেলে এবার নামায় নিব।
দিয়ে দিব দুটা তেজপাতা, দারচিনি, এলাচ, লং, নুন আর লেবুর রস। জল কিন্তু পুরা গরম হয়ে গেলে এই সময় দিয়ে দিব বিরিয়ানির চাল। বিরিয়ানির চাল কিন্তু আশি শতাংশ একদম সেদ্ধ হয়ে গেলে এবার দিয়ে দিব ডাইরেক্ট বিরিয়ানি হাঁড়ি। দিয়ে দিব উপর থেকে সেদ্ধ ডিম, ধনে পাতা কুচি, উপর থেকে দিয়ে দিব অল্প পরিমাণে বিরিয়ানি মশলা, আবারও দিয়ে দিব উপর থেকে বিরিয়ানির রাইস, আবারও উপর থেকে দিয়ে দিব হালকা পরিমাণে বিরিয়ানি মশলা, দিয়ে দিব অল্প পরিমাণে হচ্ছে গোলাপ জল, দিয়ে দিব অল্প পরিমাণে কেওড়া জল, উপর থেকে দিয়ে দিব আবার ঘি। এবার হাঁড়ির মুখটা এই সিলভার ফয়েল পেপার দিয়ে হনে পুরোটাই কিন্তু বন্ধ করে দিব। এবার হাঁড়িটা উনুনের মধ্যে বসাই দিব, আর বসাই দিয়ে এইভাবে আঁচের মধ্যে থুই দিব মিনিমাম আধা ঘন্টা। এবার কিন্তু ফাইনালি হাঁড়ির মুখটা খুলামো। এবার তোমার ফাইনালি mango Biryani কিন্তু কাটিয়ে দেখামো। ও মাইরি কি লেভেলের হয়া দেখো, একদম ঝরঝরা। বিরিয়ানির কালারটা দেখো কি সুন্দর, একদম ফার্স্ট ক্লাস, একদম ফার্স্ট ক্লাস। কি সুন্দর আমের পিসগুলা দেখো, একদম গোটা গোটা। এত সুন্দর বিরিয়ানিটা হয় না, খুবই ঝরঝরা, একদম দারুণ হয়া, দারুণ।
వచ్చుండాయి ఫీలింగ్స్, వచ్చుండాయి ఫీలింగ్స్, వచ్చి వచ్చి చంపేస్తుండాయి ఫీలింగ్స్.
দারুণ।
First time mango Biryani খানু, যা হয় না কি কুমার, ঝাল মিষ্টি টক সব ধরনের ফ্লেভার, দারুণ একদম।
Mango Biryani যে এত সুস্বাদু হয়, তোমরা যদি না বিশ্বাস করেন তাহলে অবশ্যই একবার ট্রাই করে দেখেন, একদম সেই লাইফ করে খাই অনেক। আর ইনকা যেহেতু আমের সিজন চলে, তো অবশ্যই তোমরা ট্রাই করে পারেন, খুব সহজ বানাইতে একদম, আর খাইতেও একদম দুর্দান্ত লাগে। তো অবশ্যই ট্রাই করবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন।